নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা তোমরা জানার জন্য সকলে অধীর আগ্রহে বসে আছো, বাংলা, বিহার, পাঞ্জাব, গোটা ভারতবর্ষ থেকে কে কোন জায়গা থেকে কে কোথায় কি বসেছে সেটা জানতে চাইছো। তার তার আগে সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের যেটা পদক্ষেপ, পশ্চিমবঙ্গে কি হয়েছে সেটা জানতে চাইছো তোমরা সকলেই।
আমাদের পশ্চিমবঙ্গে আগে কি হয়েছে?
তাই পশ্চিমবঙ্গটাকে কেন্দ্র করে তোমাদের ফার্স্ট লিস্ট জানিয়ে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গের মধ্যে কে কোথায় কি দাঁড়িয়েছে। দুটি দলের মধ্যে সব থেকে বড় সংঘর্ষ দেখা গেছে, সেই সংঘর্ষের মধ্যে কে কোথায় কি দাঁড়িয়েছে সেটা বলে দেবো। প্রথম থেকে বিজেপি এবং তৃণমূল প্রত্যেকটা কোন দলে কি, শুধু একটা বড় চমক, মানে প্রত্যেকটা ক্ষেত্রে বড় চমক দেখা গেছে।
আচ্ছা
এবারের ভোটটা সম্পূর্ণ একটা এমন বড় চমক,
আচ্ছা সবচেয়ে চমকটা তো দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী যেখানে অর্থাৎ কাঁথি, সেই জায়গাতে বড় চমকটা উঠে এসছে এবছরে।
সেবার কাঁথি চমক
এবার এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট আর বেশি দেরি নেই, সত্যি কথা বলতে মোটা মোটামুটি আর কয়েকটা মাস অপেক্ষা। তাহলে এর মধ্যে কিন্তু বিজেপি একেবারে কি বলবো আদা জল খেয়ে লেগে পড়লো। অর্থাৎ কিন্তু আমরা দেখেছিলাম এর আগের যে ভোট, আমাদের যে ভোটটা হলো, সেই ভোটে কিন্তু প্রার্থী নির্বাচন নিয়ে অনেক সমস্যা, অনেক কিন্তু দাঙ্গা হাঙ্গামা, এমনকি তৃণমূল এই প্রশ্ন উঠেছে যে বিজেপির কোনো প্রার্থী নেই।
পুরো।
তাই বিজেপি কি করেছে, এবারে জিতবে বলে, মানে মোটা কথা আমার মানে মোদ্দা কথা তাদের চিন্তা ভাবনা যে এবারে জিতবে, সেই হিসাবে তারা কি করেছে এখন থেকে সব রেডি করে ফেললো,
এবারে পশ্চিমবঙ্গ সে বিজেপি নিজের আন্ডারে করবে বলে শেষ চালটা চেলে নিল, মানে কল্পনা করতে পারবে না।
একদম শেষ চালটা চেলে নিল। তাহলে তাহলে এবার
এবার তোমাদের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আর এই প্রকল্পগুলো আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে, মানে এরকম একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার নিয়ে বিজেপি কিন্তু চুরি করে ফেলছে।
হ্যাঁ এবার এবার সব কিছু তো আমরা দেখতে পাবো ভোটের পর, তাই না, লোকসভা ভোটের পর।
একদম
তো এই নিয়ে আমরা একটা কথা বলি যে এখানে তৃণমূলও কিন্তু হাড্ডাহাড্ডি লড়ছে, এখানে বিজেপিও হাড্ডাহাড্ডি লড়ছে।
লড়ছে।
তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে পশ্চিমবঙ্গের জেলায় কোন কোন জায়গা কে কে পড়েছে তার উপর ভিত্তি করে তোমরা এমনি বুঝে যাবে যে কোন জায়গায় জিতবে না জিতবে। চলো তাহলে এবার আমরা ধীরে ধীরে লিস্ট করে তারপর তোমাদের সামনে তুলে ধরি।
লিস্টগুলো বলতে তার তার আগে তোমাদের সামনে একটা উপস্থাপন করি একটা গুরুত্বপূর্ণ বিষয়।
অবশ্যই বলে দিন।
তোমরা সকলেই কিন্তু লক্ষ্য করতে পারছো শেষমেশ কিন্তু আমাদের তৃণমূলের প্রত্যেকটা জায়গা আস্তে আস্তে ভাঙন শুরু হয়ে গেছে।
একদম।
তো সেই জায়গায় দাঁড় করেই কিন্তু তৃণমূলের অনেকটা জায়গাগুলো ধস সৃষ্টি হয়েছে, কারণ সেই সব জায়গাগুলো তাহলে কে দাঁড়াবে এই নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে এই মুহূর্তে।
আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল কোনো লিস্ট দেয়নি, তো খুব তাড়াতাড়ি আমাদের দিয়ে দেবে।
দেয়নি, কারণ হচ্ছে তিনি চেষ্টা করে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছেন আমাদের দিদি।
আর আমাদের ব্যক্তিগতভাবে আমাদের হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই দিদি দিয়ে দেবেন, তো সেই নিয়ে অবশ্যই আমরা খুব দিয়ে দেবো অবশ্যই।
অবশ্যই সেটা আমরা চেষ্টা করবো তোমার সামনে উপস্থাপন করার, মানে সে শেষ অবধি লড়বে এবং বাংলার মা বোনেরা তার পাশে আছে, এই কথাটা কিন্তু প্রতিধ্বনিত করছে প্রত্যেকটা মা বাড়িতে।
আর একদম। আর মুখ্যমন্ত্রী কিন্তু দেখো একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যে যেখান থেকে হো না কেন বিজেপি তৃণমূল নিয়ে লড়াই করে কিছু লাভ হবে না। দেখো এখানে সত্যি কথা নরেন্দ্র মোদী যখন মুখ্যমন্ত্রীর কাছে এলেন তখন মুখ্যমন্ত্রী বললেন যে এটা সৌজন্যমূলক সাক্ষাৎ, কোনো রাজনীতি বিষয় হয়নি। অর্থাৎ কি দেখো ওরা নিজেরা কিন্তু নিজেদের মধ্যে ঠিকঠাক, কিন্তু আমরা কি খাওয়া খাই করছি নিজের মারপে, ওটা করো না, ঠিক আছে।
একদম
এখানে ব্যাপারটা হচ্ছে ব্যাস, ঝামেলা করে কি হবে।
তোমরা যাকে সাপোর্ট করো তাকে দাও, ব্যাস মোদ্দা কথা। এবার হ্যাঁ, তোমরা এবার জানাও যে তোমরা কাকে কাকে দেবে, সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো।
হুম হ্যাঁ হ্যাঁ
তোমাদের কমেন্ট বক্স কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা বুঝতে পারবো যে তাহলে বাংলার বুকে এবার কার রাজত্ব চলবে।
দেখো এবার একটা কথা দেখো, ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে যদি তৃণমূল বিজেপি যদি একটা আদর্শগত যদি বা নিয়ম কানুন অনুযায়ী যদি কাজ হতো তাহলে একটা বলা যেত, এখানে কেউ কোনো নিয়ম নেই, ঠিক আছে, যেই গদিতে বসবে সেই খাবো। তো যাই হোক এখানে বাদ দিন, এবার চলো আমরা ধীরে ধীরে প্রার্থীগুলো জানিয়ে দিই।
কিন্তু আর একটা কথা তোমাদের সকল দর্শককে আমি জানাবো, একটা রিকোয়েস্ট করবো, কখনো অবশ্যই বলবো, তার আগে একটা রিকোয়েস্ট করবো প্রত্যেক দর্শককে, কোনো দিনও কোনো যে কোনো ভারতবর্ষ বলো বা যে কোনো জায়গাতে কখনো এক কেন্দ্রিকতা আনতে যাবে না।
আপনি কি বলবেন না? আচ্ছা
মনে রাখবে, যখন কোনো বিরোধী পার্টি থাকবে না তখন কিন্তু সম্পূর্ণ এক কেন্দ্রিকতা হয়ে যাবে,
আপনি কিন্তু আপনি কিন্তু একটা মহামূর্খের মতো না, একটা মহা বুদ্ধিমানের মতো কথাটা বললেন। অর্থাৎ এখানে কিন্তু বিষয়টা ভাবার আছে। আমাদের বিষ্ণু স্যার যিনি বললেন, দেখুন এখানে কথাটা হচ্ছে যখন ধরো একটা দেশে যখন মানে একটা রাজ্যে যখন মানে কেন্দ্র প্লাস রাজ্য এক হয়ে যাবে, তখন কিন্তু তোমার সঙ্গে যদি কোনো অন্যায় হয় তাহলে তুমি কার কাছে যাবে, কার কাছে যাবে? কারণ কোনো তো বিরোধী নেই। এবার তোমার কাছে নয় তোমাকে ওই দলেরই অন্য কোনো মানে এ হতে হবে, জয়েনার হতে হবে, তবে তুমি, অর্থাৎ এখানে কিন্তু সংঘর্ষ বাড়বে। এবং একটা জিনিস তোমাদের বুঝতে হবে যে আমরা কিন্তু যেখানে যাই থাকি না কেন, একটা যখন দুটো বিরোধী দল থাকবে না, তখন কিন্তু সেই জায়গার মধ্যে কোথাও যদি কোনো গন্ডগোল হলে আমরা এই দলের কাছে যেতে পারবো, কিন্তু যদি এক হয়ে যায় তখন কিন্তু দেখো ঘরে ঘরে মেয়েরা কিন্তু যে কোনো আমি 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 প্রত্যেকের কথা বলছি, আমি কারোর কথা বলছি দেখো এখানে আমি তৃণমূলকেও দোষ দিচ্ছি না, বিজেপিকে দোষ দিচ্ছি না, এখানে তো মানুষের ব্যক্তিগত মেন্টালিটির কথা আমি বলছি।
আরো নির্যাতিত হতে হবে।
ধরুন কোনো কোনো একটা মাতাল চোর ধরো কিছু হলো, তিনি কি চলে গেল ওই দলে চলে গেলো, গিয়ে কী করলো মেয়েদের উপর অত্যাচার করলো। এবার তাহলে তুমি যদি একটা এখানে বিপরীত দল থাকে তুমি তার কাছে যেতে পারবে, সে নিশ্চয়ই সাহায্য করবে। তো সেই বিষয়টা বা তোমার ঘরে মেয়েদের সেফটির জন্য বা ছেলে মেয়েদের সেফটির জন্য অবশ্যই যাতে এখানে মানে কোনো প্রকার যে একদম যে তা নাহলে তা নাহলে কী হবে জানো তো, তা নাহলে ঘরে ঘরে এরকম কিন্তু অনেক সমস্যা দেখাবে, তুমি কারোর কাছে ছুটতে পারবে না, তুমি অন্যায়ের পর অন্যায় হয়ে যাবে।
বিপরীত পার্টি থাকা উচিত। এবার তোমরা বিচার বিবেচনা করে দেখো যে কি করা উচিত তোমাদের।
এবার দেখো হ্যাঁ আমরা দেখো আমরা এখানে তো বলার না তোমাদের উপর, তোমাদের কিন্তু একটা অবশ্যই তোমাদের একটা মানে সাহায্য বা আগাম কিন্তু একটা সতর্কতা দিয়ে দিলাম দর্শক।
একদম একদম। এবার দর্শক তোমরা দেখো, তোমরা ভোট দেবে তোমাদের উপর নির্ভর করছে। চলো স্যার এক এক করে বলে দিন কোনটা কোন জেলায় কোন যে গুরুত্বপূর্ণ লিস্ট, মন দিয়ে শুনতে থাকো।
আচ্ছা একদম। তো এইবার আমরা চলে যাই, দেখো এবার হ্যাঁ হ্যাঁ এবার
আর ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও, এবং তুমি কাকে ভোট দেবে সেটা জানিয়ে দিও।
এবার এবার লোকসভা নিয়ে অনেক কিছু আসবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এবার আমরা ধীরে ধীরে সব আমরা তো এবার সব মিছিল মিটিং এবার তো আমরা সব ভোটে না এ করবো, সব রেজিস্ট্রেশন আমরা আমরা তো আমরাই তো কাজ ফাজ করাবো, মানে আমাদের তো এবার ট্রেনিংয়ে যেতে হবে।
ভোটে বেরোবো স্যার, আমরা ভোটে কার্ড পেয়েছি
তো যাই হোক
স্যার, কার্ডটা পেয়েছেন তো স্যার, আমার টিকিটটা? ব্যাস ঠিক আছে স্যার, শুরু করুন।
অবশ্যই। আচ্ছা দেখো এখানে হচ্ছে তোমার প্রথমে হচ্ছে আলিপুরদুয়ার থেকে কে দাঁড়াচ্ছে জানেন?
মারাত্মক
একদম আলিপুরদুয়ার দাঁড়াচ্ছে মনোজ টিপ্পা, ঠিক আছে, মনোজ টিগ্গা।
স্যার, আপনি এক এক করে বলতে থাকুন স্যার।
আচ্ছা তো আলিপুরদুয়ার থেকে আমাদের দাঁড়াচ্ছে মনোজ টিগ্গা। তো নেক্সট প্রার্থী দেখো বালুরঘাট থেকে, বালুরঘাট, বালুরঘাট থেকে কে? সুকান্ত মজুমদার, আমাদের আমাদের সুকান্ত মজুমদার।
বাহ, খুব সুন্দর প্রার্থী, বাহ বাহ বাহ
তো এবার এবার দেখো নেক্সট দেখার থেকে কোচবিহার থেকে দাঁড়াচ্ছে কে? কোচবিহার থেকে দাঁড়াচ্ছে হচ্ছে নিশীথ প্রামাণিক, অর্থাৎ নিশীথ প্রামাণিক অর্থাৎ অভিষেক অভিষেক ব্যানার্জি যাকে চ্যালেঞ্জ করেছিল, ঠিক আছে, যে তোকে আমি এ করবো, তো ওই নিশীথ প্রামাণিকই কিন্তু কোচবিহারে দাঁড়াচ্ছে।
বাহ, কি করেছেন!
নেক্সট ব্যাস, এরপরে এরপরে আমরা খুব তাড়াতাড়ি তৃণমূল নিয়ে আসছি।
দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই চলবে, তারপরে দেখা যাক।
দেখো এবার মালদা উত্তরের প্রার্থী কে? দেখো মালদার উত্তরের প্রার্থী হচ্ছে খগেন মুর্মু, ও খগেন মুর্মু সেই আমাদের সঙ্গে আমরা চাকরি, যাই হোক।
বাহ ক্যা বাত! হ্যাঁ তা বলুন বলুন,
তো এইবার হচ্ছে মালদা দক্ষিণের প্রার্থী হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী।
চালিয়ে যাও চালিয়ে যাও। তারপরে স্যার
আচ্ছা নেক্সট ঘাটাল, মানে এই মানে একদম মানে কি বলবো, মানে দেবের দেবের বিপরীত হচ্ছে হিরণ, হিরণময় বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, হিরণ, ঠিক আছে, হিরণ।
পুরো একদম ঘাটাল ঘাটে বেঁধে থাকবে। বাহ চল,
আচ্ছা তো নেক্সট দেখো, আমি জাস্ট হিরণময় বন্দ্যোপাধ্যায় এমনি বললাম, তো ওটা হিরণ, ঠিক আছে। তারপর দেখো আসানসোল, আসানসোল থেকে দেখো খুব সুন্দর পবন সিং, মানে একদম ঠিক আছে, ব্যাস।
বাহ সিং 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 দিয়ে গুঁতিয়ে দেবে। চলো এগিয়ে চলো।
এরপর চলো বনগাঁ থেকে দেখো, বনগাঁ থেকে কে দাঁড়াচ্ছে জানো? শান্তনু ঠাকুর, অর্থাৎ সেই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যখন কেসটা চলছিল, ঠিক আছে, যে হরি হরিচাঁদ হরিচাঁদ আর যে এটা ছিল আর কি, তাদের যে ইষ্ট দেবতা যাকে বলে হরিচাঁদ গো, মানে গুরুচাঁদ ঠাকুর, যেটা ওখানে মুখ্যমন্ত্রী হরু মানে গরুচাঁদ বলে দিয়েছিল, ওই গরুটা নিয়ে কিন্তু অনেক কিন্তু, হ্যাঁ অবশ্যই ওটা নিয়ে কিন্তু অনেক, তো তো সেটা নিয়ে শান্তনু ঠাকুর কিন্তু প্রতিবাদ জানিয়েছিল, তো তিনি কিন্তু এবারে ভোটে দাঁড়াচ্ছেন কোথায় না বনগাঁয়।
বাহ উঠেছিল তো আপাতত স্যার আপনি এগিয়ে যান। জানিয়েছিল
চলো এবার দেখো হুগলিতে, ও মাই গড, লকেট, লকেট চট্টোপাধ্যায়,
আমাদের পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হুগলি। রকেট, চলো রকেটের মতো কাজ করবে কিন্তু।
একদম একদম। এবার আমরা কিন্তু অবশ্যই সবকিছু আলোচনা করব। এবার দেখো যাদবপুর থেকে দাঁড়াচ্ছে কে জানেন?
বলে দিন স্যার।
অনির্বাণ, ব্যাস অনির্বাণ, অনির্বাণ গঙ্গোপাধ্যায়, অবশ্যই অবশ্যই শিক্ষিত,
অনির্বাণ, বাহ শিক্ষিত যুবক, শিক্ষিত যুবক। ওখানে শিক্ষিত যুবক ছাড়া কিন্তু দাঁড়াতে পারবে না কেউ, কেন ওখানে রাজনীতিও যেমন বেশি হয় তেমন কিন্তু সবকিছুই বেশি হয়।
একদম একদম একদম। এবার দেখো বিষ্ণুপুর থেকে কে দাঁড়াচ্ছে না? বিষ্ণুপুর থেকে দাঁড়াচ্ছে সৌমিত্র খাঁ।
বাহ
আচ্ছা এবার চলো তাহলে এবার বাঁকুড়া থেকে কে দাঁড়াচ্ছে না? বাঁকুড়া থেকে দাঁড়াচ্ছে হচ্ছে সুভাষ সরকার, ঠিক আছে, এখানে সুভাষচন্দ্র বসু না, সুভাষ সরকার, অর্থাৎ
বাহ কি বলেছেন স্যার। সুভাষ সরকার কিন্তু, হ্যাঁ ভেবে সুভাষচন্দ্র বসু সবাই ভোট দিয়ে দিন, যেন সমস্যা হয়ে যাবে সরকার।
সুভাষ গভর্নমেন্ট বা সরকার। আচ্ছা যাই হোক, ওটা ইংরাজিতে গভর্নমেন্ট বলে সরকারকে, যাই হোক। তারপর দেখো পুরুলিয়া, পুরুলিয়া থেকে দাঁড়াচ্ছে জ্যোতির্ময়ী সিং মাহাতো, ঠিক আছে, জ্যোতির্ময় সিং মাহাতো।
বাহ কিয়া বাত।
আচ্ছা আচ্ছা এইবার আমি কাঁথিটা কে আমি পরে বলবো, কাঁথিটা আমি এখন বলবো না, ঠিক আছে, আমি এক্সাইটমেন্ট একটু রাখতে চাইছি, কাঁথিটা নিয়েই তো আসল খেলাটা শুরু করবো আমরা।
আশা করি তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানলে,
তো দেখো এরপরে দেখো কাঁথিটা নিয়ে আমি বলছি, কিন্তু দেখো তোমাদের একটা কথা তার আগে বলে রাখি, এই দু হাজার চব্বিশের যে কোনো ভোট অর্থাৎ খুব কাছাকাছি অনেক কিছু আসবে, ধরো কোন দল জিতবে না জিতবে সে নিয়ে আমরা সম্পূর্ণ একটা আজ থেকে আলোচনা করব।
প্রত্যেকটা গ্রিপলি অ্যানালাইসিস করে দেবো, মানে বলে দেবো যে কোন দল জিতবে।
এবং তোমাদের তোমাদের আমি যদি মনে হয় যে আমাদের যে প্রেডিকশান যদি মনে হয় যে এ তোমরা কি প্রেডিকশান করো ভোটের আগে, তো আমি তোমাদের একটা কথা বলে রাখি, করমণ্ডল এক্সপ্রেসের আগে যে অ্যাক্সিডেন্টটা হবে আমরা তা আগাম বার্তা দিয়েছিলাম। নেক্সট এই যে কেরালায় একটা অর্থাৎ দুর্গাপুজোর সময় একটা ভয়ানক কিছু ঘটবে তার ইঙ্গিত কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম, হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে
তার মানে তোমরা এটা ভাববে না যে এরা সবকিছু জানলো আগে থেকে কি করে, কারণ হচ্ছে আমরা না আমরা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে
একদম, আমরাই করাচ্ছি এরমটা নয় অবশ্যই।
সবকিছু জানতাম। তো অসংখ্য ধন্যবাদ
তো ওই ওই অনুযায়ী আমরা কিন্তু বলে দেবো। এবার দেখো কাঁথি থেকে জানাচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারী একদমই নয়, সুম সৌমেন্দু অধিকারী, অর্থাৎ সুমেন্দু অধিকারী, অর্থাৎ বুঝতেই পারছো সৌমেন্দু অধিকারী, এখানে শুভেন্দু নয় সৌমেন্দু অধিকারী, অর্থাৎ কতটা সিমিলারিটি, অর্থাৎ বুঝতেই পারছো দর্শক যে এবারে খেলাটা কিন্তু একটু অন্য ধরনের হতে চলেছে, মারাত্মক খেলা চলবে এবারে, মনে হচ্ছে পুরো উড়েই যাবে সব।
সৌমেন্দু অধিকারী। মারাত্মক লেভেলে খেলা চলবে এবারে, খেলা হবেই একদম।
তো যাই হোক আমরা মানে মোদ্দা কথা সব প্রেডিকশান নিয়ে আমরা উপস্থিত হবো মাল মেটেরিয়াল নিয়ে, এবং আমাদের এবং
খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা কোনায় কোনায় কে জিতবে সেই সম্পর্কে তোমাদের প্রেডিকশন করে দেবো এবং সঠিকটা জানিয়ে দেবো।
আমরা খুব তাড়াতাড়ি লাইভ টেলিকাস্ট সব কিছু করতে শুরু করবো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না, লাইক করো বন্ধুরা, শেয়ার করো। ধন্যবাদ, পরে বেড়ে দেখাচ্ছি।